হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের হচ্ছে হাতে কাজ করা, কুশি কাটার কাজ করা কিছু হচ্ছে টপস দেখিয়ে দিব। দেখুন খুব সুন্দর, এই যে গলায় হচ্ছে কুশি কাটার কাজ থাকবে আর পুরোটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা থাকবে ফ্রন্ট পার্টে, আবার নিচে কুশি কাটার থাকবে। এটার সাইজ হচ্ছে 18, 16 আর 18 হবে।
16 আর 18, 18, ঠিক আছে আপু?
কত পড়বে?
আমি এখানে প্রাইসগুলো উল্লেখ করে দিচ্ছি, একটু ভিডিওটা ভালো করে দেখতে হবে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা সাইজ আমরা বলে দিব এবং তার সাথে দামটাও বলে দিব।
মানে সাইজ অনুযায়ী ডিজাইনগুলো আলাদা।
জি
এটা আবার যদি 20 চান পাবেন না, মানে এরকম।
না, সেটা আমি উল্লেখ করে দিচ্ছি এই জন্য।
ওকে
এখানে আমরা যে সাইজে যে কালারগুলো দেখাবো ঠিক সেগুলোই আমাদেরকে অর্ডার দিতে হবে।
ওকে,
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই যে কুশি কাটাটা, এই কুশি কাটাটা একটু দেখিয়ে দেই। এই কুশি টাকা কিন্তু অনেক ধরনের আছে, এটা একটু ধরে দেখেন আপু, এটা কি সফট। এগুলো কিন্তু পাওয়া যায় বাজারে, অনেক হার্ড।
সফট,
তখন কি হয়, অনেকে কনফিউজ থাকে, ওগুলোর কিন্তু প্রাইস অনেক কম থাকে। তো এগুলো বেক্সি কটন কাপড় এবং 100% কাপড় ধরলেই বুঝতে পারবে যারা জিনিসগুলো নিবে যে বেক্সি কটন কাপড়ে একদম আনকমন এই জিনিসগুলো।
মানে এগুলো হচ্ছে একদম মূলের সুতা দিয়ে করা, বেক্সি কটন।
এগুলো অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আপনারা কাপড় এবং কাজের মানে কোয়ালিটি 100% বেটার পাবেন।
এটা 16 আর 18।
তো 16 আর 18 যে কালারগুলো দেখাবো তার মধ্যে আমি বলে দিচ্ছি, 16-র দাম হচ্ছে 500 টাকা, 18-র দাম হচ্ছে 550 টাকা।
আচ্ছা, 16 500 আর 550 18।
হ্যাঁ, এখন আমি এই কালারগুলো দেখাবো 16 এবং 18। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাদার মধ্যে, এরপরে হচ্ছে একটা লাইট মিষ্টি, মানে একটু পিঙ্কিশ মিষ্টি যেটাকে বলে, অনেক কিউট, মানে অনেক কিউট, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
ওকে, হোয়াইট আর রেড। ওকে, তারপর মিষ্টি কালার। তো এগুলো পরলে কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগে। এটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর।
এই যে
তারপর হচ্ছে এটা খুব সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ করেন এটা নিতে পারেন।
ইয়েলো কালার,
500 আর 550, 16 500 আর 18 হচ্ছে 550 টাকা। ওকে, লম্বা সাইজটা কিন্তু লম্বায় হয়, বডিও ওই অনুযায়ী দেওয়া, কারণ 16টা হচ্ছে
অরেঞ্জ কালার। জি আপু, ওই অনুযায়ী হয়। এখানে যতগুলো দেখাবো সবগুলোই তাই, লম্বা এবং বডি একই থাকবে।
ওকে লম্বাতে, এগুলো সাইজটা লম্বা, বডি
আচ্ছা, এবার আপু আমি 18 20 আর 22।
20 আর 22,
হ্যাঁ, 20 হচ্ছে আপনার 600 টাকা, 22 হচ্ছে 650 টাকা।
মানে 50 টাকা বেশি হবে আর কি।
জি জি জি।
এই যে
এখন আমি 20 আর 22-এর কালারগুলো দেখাচ্ছি।
অরেঞ্জ কালার, এটা হচ্ছে ইয়েলো,
আমি একটু অনুরোধ করব আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখবেন, কারণটা হচ্ছে আমি যে কালারগুলো যে সাইজ আমি দেখাচ্ছি আমাকে কিন্তু ঠিক সেই কালারগুলো সেই সাইজে দিতে হবে।
black colour,
কারণ আপনারা হয়তো দেখা যাবে যে বিভিন্ন কালার আমি অন্যান্য সাইজে দেখাবো, সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে বললে যে আপু এটা আমার এই সাইজ লাগবে, তখন কিন্তু আমাদের একটু কনফিউশনে আমরা পড়ে যাব।
purple colour, মিষ্টি কালার,
এই জন্য একটু কষ্ট করে আপনারা একটু যে কালার দেখাবো সেই কালারটাই আমাকে অর্ডার দিবেন সাইজ অনুযায়ী।
রেড কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে 20 এবং 22।
খুব সুন্দর। 600 আর 650, 20 আর 22।
ওকে, দেখাবো সেগুলো হচ্ছে 24, 26, 28, 30, 32, 34, 36।
ওকে,
আমাদের 36 পর্যন্ত হবে। এখন কথা আছে, আমরা 30 পর্যন্ত আপনাদেরকে ভিডিওতে দেখাবো, এবং 32, 34 এবং 36 যারা নেবেন তারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে হবে।
মানে প্রি অর্ডার করে নিতে হবে,
জি, কারণ অনেকেই আছে যে আপনার দেখা যায় 30-এর পরে কিন্তু কেউ আপনার এই ড্রেসগুলো নিতে চায় না, হ্যাঁ বড় হয়ে যায়।
কারণ বাচ্চারা বড় হয়ে যায়।
তো যার জন্য যদি কেউ আপনারা 32, 34, 36 নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে প্রি অর্ডার করে দিবেন, আমাদের 4 দিন সময় দিতে হবে। এই যে এইবার আমি যেটা দেখাচ্ছি 24 থেকে শুরু।
ওকে, হ্যাঁ দেখুন খুব সুন্দর।
24 সাইজটার দাম বলে দিচ্ছি 700 টাকা।
700,
24 সাইজের দাম 700 টাকা, 26 সাইজের দাম 700, 750 টাকা। তারপরে 28 সাইজের দাম হচ্ছে 800 টাকা।
28, 30,
তারপরে 30 সাইজের দাম হচ্ছে 850 টাকা।
মানে 50টা করে বাড়বে।
হ্যাঁ, এটা গেল 30 পর্যন্ত। এইবার আমি বলি 32 সাইজের যেটা, সেটা আপনারা চলে যাবে প্রত্যেকটাতে 100 টাকা করে বেশি।
আচ্ছা, মানে 30-এর পরে 100 করে বাড়তে থাকবে, মানে 900, 1000, 1100 এরকম করে।
হ্যাঁ, 100 করে বাড়তে থাকবে। এখন আপনারা যেটা, জি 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 জি, ওকে।
ওকে, তো এটা ফোন দিয়ে জেনে নেবেন।
এই যে এখন আমি এইটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা black colour, okay, purple colour, খুব সুন্দর দেখুন, মিষ্টি কালার, কালারগুলো জাস্ট ওয়াও। ওকে, এটা blue colour, okay, orange colour, এটা হচ্ছে ইয়েলো কালার, ওকে, আর এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর। ওকে, তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কুশি কাটার করা। ওকে
এই হলো টোটাল। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখলে আপনারা একটু ভালো মতো বুঝতে পারবেন। আমরা এই জন্য ডিটেলসগুলো বলে দিচ্ছি।
ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচ্ছা জাফিন বুটিক্স, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নম্বর হচ্ছে 76/B, আর ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।